নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল ছোলা দিয়ে কুমড়োর ছক্কা রেসিপি। চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি আমি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল থেকে দেখছেন ধোঁয়া উঠছে। এবার এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সঙ্গে কিন্তু আমি আরও একটু বেশি পরিমাণে কালো জিরে দিয়ে দেবো, এক্সট্রা এটা আরও অ্যাড করে দিলাম। পাঁচ ফোড়ন আর কালো জিরেটা আমার খুব ভালো করে তেলে দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেল। দেখুন একদম ভর্তি ভর্তি 3 চামচ আমি নারকেল দিয়ে দিলাম। নারকেল দিয়ে তেলের মধ্যে নেড়ে নেব। দেখে মনে হচ্ছে তেল কিন্তু নেই, কিন্তু ভাজতে ভাজতে আস্তে আস্তে তেল ছাড়বে। দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু আর এক মুঠো ছোলা। দেখুন নারকেল, ছোলা আর আলু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দেখুন নারকেল, ছোলা, আলু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কুমড়ো। এখানে আমার আছে কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়োটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু বড় বড় সাইজ রেখেছি, দেখতে পাচ্ছেন একটু বড় বড় সাইজ। এটাকে দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন কড়াইয়ে যে তেলটা ছিল, নারকেলটা ভাজার সাথে সাথে কিন্তু তেলটা একদমই আপনার নারকেলটা টেনে নিল। দেখে মনে হচ্ছে একদমই তেল নেই, তবুও কিন্তু এক্সট্রা তেল ব্যবহার করবেন না, কারণ এটা হতে হতে কিন্তু অনেকটাই তেল কিন্তু বেরিয়ে যাবে। নারকেলের একটা নিজস্ব তেল থাকে, প্লাস কড়াইয়েও আমরা তেল দিয়েছিলাম। এখানে কড়াইয়ে আমি 2 টেবিল স্পুন মতো তেল ব্যবহার করেছি, সর্ষের তেল। দেখুন এখানে কটা আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা কাঁচা কুমড়োর যেহেতু ছক্কা বানাচ্ছি, কুমড়োটা একটু বড় বড় করে দিতে হবে, কারণ কুমড়ো জল ছাড়বে আর কুমড়ো কিন্তু গলতেও শুরু করবে। দেখুন এটা আমি অনেকক্ষণ ধরে নাড়লাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা এবার বেশ কিছুক্ষণ আমি হতে দেবো। দেখুন আমি এটা লো মিডিয়াম হিটে প্রায় 7-8 মিনিট মতো এটাকে আমি লো মিডিয়াম হিটে বসিয়ে রেখেছিলাম। মাঝখানে শুধু দুবার নেড়ে দিয়েছি উপর নিচ করে। এবার পুরোপুরি কষানো কিন্তু হয়ে গেছে। এখন কুমড়োটাও সেদ্ধ হয়ে এসছে, আলুও আমার সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। অল্প পরিমাণ জল দিয়ে এবার আবারও আমি কড়াইটা ঢাকা দিয়ে এটা হতে দেবো। আর এখানে আমি একটা ভাজা মশলা রেডি করব। দেখুন ভাজা মশলার মধ্যে আমার আছে এখানে মৌরি, 1 স্পুন মৌরি, 1 স্পুন জিরে, 1 স্পুন গোটা ধনে আর 4-5টা আপনার শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই, খুবই কম ঝাল, সেজন্য আমি 4-5টা দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো দেবেন। এটা প্রথমে আমি শুকনো অবস্থায় একটু ভেজে নেবো, দিয়ে গুঁড়িয়ে নিই।
দেখুন জলটা দিয়েও আমি অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, বেশ সুন্দর কুমড়োর ছক্কাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করছি না। আলুটা হচ্ছে ভীষণ মিষ্টি, এবারে যে আলুটা আমি নিয়ে এসেছি, তো আপনারা কিন্তু অবশ্যই এখানে চিনি বা গুড় নিরামিষ তরকারিতে একটু দেবেন, খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু দেবো না, তাহলে তরকারিটা খাওয়া যাবে না, এতটাই মিষ্টি হয়ে যাবে। দেখুন এই যে লঙ্কাগুলো আছে, যে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু এগুলো আমি খুন্তির সাহায্যে ভেঙে দেবো, যাতে একটু হালকা ঝালও ভাবটাও থাকে। দেখুন এইভাবে আমি ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে। তরকারিটা একদম মাখা মাখা হয়ে এসছে। এই সময় আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ভাজা মশলাটা। ভাজা মশলা দিয়ে হালকা নেড়ে নেবো, বেশিক্ষণ না, এই 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দেখুন সবজিটা কিন্তু আমি আর গরম কড়াইয়ে রাখবো না, আমি কিন্তু একটা জায়গায় এবার এটা তুলে নিচ্ছি। গরম কড়াইয়ে রাখলে কিন্তু আরও শুকিয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেল নারকেল ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম নারকেল ছোলা দিয়ে নিরামিষ কুমড়ো আলুর ছক্কা রেসিপি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।